আমি আর আকসা দুজনে মিলে একই ড্রেস পরে আজকে shopping করতে যাচ্ছি আর ঘুরতেও যাচ্ছি। দেখেন দুজনে মা মেয়ের একই কাপড় পরেছি। চলেন আমরা গাড়িতে বসে গেছি, ভিডিও নিলাম না। তো এই যে মার্কেট, আমাদের এখানে সামনে, বাড়ির সামনে 5 মিনিট দূরেই মার্কেট আছে, খুব বড় মার্কেট, শুধু কাপড়ের দোকান, কাপড় কাপড় ভর্তি, বাইরে থেকে লোকরা আসে, সব কাপড় নিয়ে যায়। চলুন ঠিক আছে, আমি আবার দেখাবো আপনাদেরকে নিয়ে গিয়ে। shopping mall-এ আমরা পৌঁছে গেলে আপনাদের সঙ্গে আবার shopping-এ আমরা কি কি নিলাম, কি খেলাম, কিছু অল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। কত ভিড় দেখেছেন, পূজার সময় বলে এত ভিড়। তো যে আমরা shopping mall-এ চলে এলাম। Shopping mall-এ এমন কিছু নেব না, আগে মাসে যা নিয়ে গেছি সব বাড়িতে আমার ঘরের যত লাগে আমি shopping mall থেকেই নিয়ে যাই, সব কিছু আছে। আকসার কিছু খাওয়ার, মানে স্কুল যাওয়া যাবে, স্কুল যাওয়ার জন্য খাওয়ার যেটা ও পছন্দ করে, কেক, বিস্কুট, চানাচুর, ঝুরি ভাজা, সেটা, চাউমিন, সেসব নিয়ে নিব। ওদের ভাই বোনের পছন্দের সব কিছু ওইসবই নিয়ে নিব। এই যে আকসা দেখেন ঘুরে ঘুরে ও যত রকম কেক, চকলেট আইটেমের কেক, বিস্কিট সব ও চকলেটে দেখেছেন না, দেখেন সব কিছু নিজের আইটেমে নিয়ে কি ফুর্তি, কি নাচানাচি করবে এইখানে। ওরই পিছনে পিছনে আমি ক্যামেরা নিয়ে ঘুরছি জানেন। এই দেখেন আবার একটা কেক তুলে নিয়েছে, যত রকম কেক একটা একটা করে রোজ নিয়ে যাবে, বলে দিবে এসে বাড়িতে আবার, দাদা তোমরা নেবে না, আমার সব তুলে রাখো, আমি রোজ রোজ নিয়ে যাব আর খাবো। আর যত ওর বান্ধবী আছে সবাইকে খাওয়াবে, ও তো যতটা খাবে খাবে, বান্ধবী সবাইকে দিয়ে আসবে, দিয়ে খায়। এটাও বেশ ভালো শিখিয়েছি বাচ্চাদের সবকে, একসঙ্গে মিলেমিশে খাওয়াটাই ভালো, তাই না? বাচ্চাদেরকে শেখানো এটা ভালো। তো এই যে আকসা আর কি খুঁজতেছে, কী নিব কী নিব, ওর পেছনে পেছনে ঘুরে আর আমি কিছু ভিডিও যে করব করতে পারছি না। এই যে আকসারও শপিংটা হয়ে গেলে আরও অনেক কিছু নিয়েছি, আপনার সঙ্গে অল্প আমি শেয়ার করলাম। এই যে আকসা পেছন পেছন ঘুরছে, আমি ওর সঙ্গে সঙ্গে ঘুরছি। তারপরে এই যে দেখেন কেক পাউডার, কেক এত খায়, shopping mall-এ ঢোকার আগে কেক খেয়েছে, আবার বলে মাম্মি কেক পাউডার নিয়ে নাও, নিয়ে নিয়েছি বলে ফুর্তিতে নাচতেছে। তারপর ওর দাদা বলে আমার জন্য চাউমিন লাও, ওর জন্য চাউমিন, টমেটো সস যেটা লাগিয়ে আমাদের বাড়িতে সব কিছু ওইসব নিলাম। সঙ্গে নিয়ে যাব ব্রেড, কেন আটার ব্রেড আমাকে খুব পছন্দ লাগে, আটার ব্রেড কিন্তু সে shopping mall-এই পাওয়া যায়, বেশিরভাগই দোকানে পাওয়া যায় আমাদের পাশে। তো এইখান থেকে আমি নিয়ে চলে যাব, সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে আমাদের। তারপর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, ঠিক আছে। তো আকসা ঘুরতেছে আর কি নিবে, আমি এখানে গিয়ে দেখি ডাল, ডালে হাত দিয়ে আমি চেক করি, আমাকে ভালো লাগে ডাল হাত দিয়ে চেক করব, চাল চেক করব, এটা সেটা কত সুন্দর সামান নিয়ে গেছি। তারপর আমরা খেতেও চলে এলাম। দেখেন ক্যান্টিন এখানে আছে খুব বড়।
এখানে আগেবারে চিকেন মোমোস খেয়ে গেছিলাম, তারপরে এবারে আমি না নতুন ট্রাই করি। আর আমাকে বেশি পছন্দ ডোসা। ডোসা এই যে আমি নিলাম মশলা ডোসা, ছেলে আমার নিয়েছে পিৎজা ডোসা। এই সেখানে মকটেল আছে, আমি ট্রাই করছি মকটেল। ঠান্ডা ঠান্ডা ইয়ামি ইয়ামি। অতক্ষণ ঘুরে ঘুরে ঘন্টা দেড় ঘন্টা ঘুরলাম shopping mall-এ, তাহলে একটু ঠান্ডা না খেলে মজা হয়। তারপরে তো বার্গার খাবো। আমার হাজব্যান্ড ও নিয়েছে মেদু বড়া, ও বড়া নিয়েছে। আমরা মকটেল নিলাম তিন চারজনের চার রকম, না না দু রকম রকম করে। খুব টেস্টি মকটেল, ভালো লেগেছে, খুব সুন্দর তৈরি করে দিয়েছে। এবার খাবো ডোসা। ডোসার পরে ও ডোসার অর্ডার দিয়েছি, আমরা খাচ্ছি। তারপরে এসবে আমাদের চিকেন, চিকেনটা অর্ডার দেওয়া হয়েছে, একদম গরম গরম চিকেন এসবে। তো আমি অরেঞ্জ খেলাম, ব্লুটাও আমি বলে ট্রাই করে দেখি, ব্লুটাও খেলাম, খুব টেস্টি। আর আমরা একে অপরকে খেলিলে শেয়ার করে খাই, যেমন মেয়েকে ও পাপা দিচ্ছে মেদু বড়া, ও বড়াটা খাচ্ছে। আর এত বড় ডোসা খেলে রাত্রে আর ডিনার করতে হবে না, আর ডিনার করবো না, এটাই খেয়ে চলে যাব, সঙ্গে নিয়ে যাব পিৎজা। তখন 10টা 11টার সময় পিৎজা খেয়ে নেবো খিদে লাগলে। আজকে রান্না আর হবে না, এই যে খেলে এইটাই পেট ভরে যায়। এই যে আমাদের চিকেন চলে এসেছেন, ধোঁয়া ধোঁয়া চিকেন দেখেছেন কত সুন্দর, এত সুন্দর দেখতে লাগছে। নিচে নিন লোহার একটা কড়া থাকে, ওটার ওপর কফি পাতা দিয়ে দেয় গরম করে, তো তাই জন্য এরকম ধোঁয়া ছাড়ে, খুব টেস্টি লাগে কিন্তু খেতে। সঙ্গে দিয়েছে ডোসা, সাম্বার, ওর সঙ্গে দুরকম চাটনি, ব্যাস আলহামদুলিল্লাহ।